তো হ্যালো বন্ধুরা, আজ অন্য কোনো ভিডিও নিয়ে নয়, আজ এসেছি কিছু নোংরা মানসিকতা মানুষদের কমেন্টে রিপ্লাই দিতে, যারা আমার গায়ের রং নিয়ে কথা বলে। তো দেরি না করে চলো শুরু করি। প্রথমেই বলি, রাজু এস সরকার, কাককে যত মেকআপ করাও না কেন কাক বক হবে না। আচ্ছা দাদা ভাই, তোমাকেই বলি, আমি কাকই ঠিক আছি, আমি বক হতে চাই না। আমার যদি বক হওয়ার ইচ্ছাই হয়, এখনকার জেনারেশনে অনেক কিছু মেখেই বক হওয়া যায়। তো আমাকে ভগবান যেই রূপ নিয়েই পাঠিয়েছে, আমি সেটা নিয়ে খুশি থাকতে চাই। তো তারপর রূপান রয়, তুমি কি জিনিস সেটা আমি জানি। হ্যালো অল ফ্রেন্ডস, এর লিঙ্ক লাগবে? আচ্ছা দাদা ভাই, তুমি যে লিঙ্কটার কথা বলছো সেটা এক বছর আগেই মানুষ দেখে নিয়েছে, তাই তোমাকে এখানে নতুন করে কোনো লিঙ্কের কথা বলতে হবে না। আর সেটা যে এআই এর ভিডিও সেটা মানুষ বুঝে গেছে। কিছু কিছু মূর্খ মানুষ যে যারা এখনও কমেন্ট বক্সে এসে লিঙ্ক লিঙ্ক করে চিল্লায়, যেমন তুমি। সুমন মণ্ডল লিখেছে, সবাই পালিয়ে যাও, মা কালী হাঁটছে খড়গ হাতে। আচ্ছা, তুমি যে আমাকে মা কালীর সাথে তুলনা করেছো, এটাই আমার কাছে অনেক ভালো লাগলো। অন্য কিছুর সাথে তুলনা করো না কিন্তু, মা কালী যাকে তোমরা সবাই প্রণাম করো, যার কাছে সবাই হাত জোর করে ক্ষমা চাও, কিছু মানত করো। তো যাই হোক, তুমি মা কালীর সাথে তুলনা করেছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। জিয়ারুল হকিউ, জয় মা কালী, প্রণাম নিও আমার। আমি তোমাকে ধন্যবাদ বলবো, তুমি জিয়ারুল হকিও হয়েও তুমি যে আমাদের মা কালীর নাম নিয়েছো, এটাই আমার কাছে গর্বের বিষয়। যাই হোক, মা কালী তোমার মঙ্গল করুক, আশীর্বাদ করি তুমি অনেক বড় হও দাদা ভাই। জাভেদ আক্তার লিখেছে, আজ ফিল্টার লাগাতে ভুলে গেছো নাকি? না দাদা ভাই, ফিল্টার লাগাতে ভুলিনি, আমি কখনোই ফিল্টার লাগাই না, তোমার হয়তো জানা নেই। অবশ্যই ভিডিওগুলো একটু খেয়াল করো, দেখবে কোনো ভিডিওতেই ফিল্টার থাকে না আমার। দুষ্টুপূর্ণ চ্যাটার্জি, এবার মানিয়েছে কাজের ঝিকে। আচ্ছা, আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িতে যদি একটু কাজ করা হয় তাহলে কি আমি ঝি হয়ে যাব? কখনোই না। আমার বাবার বাড়িতে আমি আছি, আমি তো একটু কাজ করতেই পারি, বলো দাদা ভাই? তোমার বাড়িতেও যদি বোন থাকে নিশ্চয়ই মায়ের হাতে হাতে বোন কাজ করবে। তো আমি আমার মার হাতে হাতেই কাজ করছি, এখানে ঝি হওয়ার কিছুই নেই। বিজন দাস, লাইট কোথায় দেখতে পাচ্ছি না তো। আচ্ছা, আমাকে দেখার জন্য কি লাইট লাগবে? তাহলে তোমার ঘরেও যদি তোমার বোন এরকম কালো হয়, নিশ্চয়ই তাকে দেখার জন্যও লাইট লাগবে। আগে নিজেরটা দিয়ে বিচার করো, তারপর অন্য কারো বোনকে গিয়ে বলবে। শম্পা মণ্ডল, নাচের ন জানে না মেয়ে আবার ডান্স দেখাচ্ছে, এইসব কি ভাবা যায়? আচ্ছা দিদি ভাই, আমি নয় নাচের ন জানি না, যেইটুকুনি জানি সেইটুকুনি আমার বোনকে হাতে ধরে শেখাচ্ছি। তুমি নিশ্চয়ই ডান্স জানো, তাহলে আমি কিন্তু নেক্সট দিন তোমার ডান্স ক্লাসে ভর্তি হতে যাব, নাচটা কিন্তু শিখিয়ে দিও। সিয়াম মল্লিক, মেয়ে মানুষের আবার গোপ ওঠে? জীবনেও জানতাম না। জীবনে জানতে না যখন ভাই, তাহলে এবার নিজের চোখে দেখেই নাও। হ্যাঁ আমার গোপ আছে, তাহলে তোমার প্রবলেম কোথায়? আমাকে তো ভগবান সৃষ্টি করে পাঠিয়েছে, তাহলে ভগবান নিশ্চয়ই আমাকে গোপটা দিয়েছে বলেই আমার হয়েছে, আর নাহলে তো আমি নিজে তো আর বানাতে চাইনি গোপ। তো মানুষকে কুনজরে না দেখে সুনজরে দেখো, একটু কাজে যাবে। মানস জানা, তোমার একটা খুব সুন্দর ভিডিও ভাইরাল হয়েছে, তুমি যদি নিতে চাও তোমাকে পার্সোনালি পাঠিয়ে দেব। না ভাই, আমার পার্সোনাল পাঠানোর কোনো দরকার নেই। তুমি যেই ভিডিওটার কথা বলছো সেটা এক বছর আগেই মানুষ দেখে নিয়েছে, আর তোমার মতো যারা মূর্খ আছে তারা এখনও সেই ভিডিও নিয়ে লাফালাফি করছে। কোনটা কি এআই আর কোনটা অরিজিনাল তোমরা এখনও চিনতে ভুল করছো। সোমদাস লিখেছে, কালো মোষ। আচ্ছা মানছি আমি কালো মোষ, তার থেকেও তোমার মানসিকতা ঠিক কতটা নোংরা আর কতটা নিচু হলে তুমি একটা কালো মানুষকে তুমি এরকমভাবে বলতে পারো যে সে কালো মোষ। সোমা দাস লিখেছে, তোর কি লজ্জা হয় না রান্না করতে করতে খেয়ে নিস আবার ডান্স করছিস? না দিদি, আমার লজ্জা হয় না। লজ্জা হলে হয়তো সবার সামনে এসে নাচতে পারতাম না। আজ লজ্জা নেই বলেই তোমাদের সামনে এসে নাচানাচি করছি। আর রান্নাটা আমার ভালোবাসার একটা জিনিস, তাই ওটা করতে করতে নিশ্চয়ই কান্না করবো না, তাই আনন্দের সাথে নাচ করে রান্নাটা করতে বেশি ভালোবাসি। অনুশ্রী বর্মান লিখেছে, জলজান্ত দামড়ি। হ্যাঁ, কুড়িটা বছর বয়স হয়ে গেছে, নিশ্চয়ই বড় হয়েছি, এখন আর ছোট নেই, যতটাই বড় হই না কেন। তো তুমি সেটা ভালোভাবে বললেও পারতে, তোমার এরকম নোংরা মানসিকতার পরিচয়টা না দিলেও চলতো বোন। অনেক খারাপ মানুষের মাঝে কিছু কিছু ভালো মানুষও থাকে, তো তাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। তো সেই সব ভালোবাসা মানুষদের কিছু কমেন্ট, যেমন শতরূপা পাল, অনেক সুন্দর হয়েছে দিদি ভাই, তোমাকে অনেকজন অনেক বাজে বাজে কমেন্ট করেছে, কিন্তু কিছু ভাববে না, ওটা প্রতিবেশীরা করেই থাকে। একদম দিদি। ছোট্টু মণ্ডল, খুব খুব সুন্দর দিদি ভাই, thank you. Sumana Adhikari, কিছু মানুষের কমেন্ট পড়ে প্রতিবাদ না করেই পারছি না, মেয়েটার গায়ের রং কালো বলে এত বাজে কথা। ভাই তোদের বাড়ির সবাই কি ইংরেজ বাপ দাদা? ভাই কেউ কালো নয়, যত সব ফালতু লোকের কারবার, একদম বাজে কমেন্ট করতে আসবে না। Thank you সুমনাদি আমার এরকমভাবে পাশে থাকার জন্য। দেবাঞ্জলি বসাক, মানুষের চেহারা নিয়ে কখনো খারাপ মন্তব্য করতে নেই, কারণ চেহারা তো সৃষ্টিকর্তা দিয়েছে। একদম, এটা যদি কিছু মানুষ বুঝতো, কিছু মূর্খরা বুঝতো, তাহলে হয়তো এরকম কমেন্ট বক্সে এসে এরকম গালিগালাজ বা নোংরা মন্তব্য করতো না। আজকের মতো ভিডিওটা এতটাই। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমাদের আর কি কি কোয়েশ্চেন আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আবারও তুলে ধরবো তোমাদের সব কমেন্টের উত্তর। তো চলো আজকের মতো টাটা, আর ভিডিওটা শেয়ার করে অবশ্যই পাশে থেকো।